আসসালামু আলাইকুম দর্শক, পাগল মানুষ কত প্রকারের থাকে, যুগ জামানা কোন দিকে চলে যাচ্ছে। বান্ধবীর বিয়ে হয়ে গেছে জন্যে অপর বান্ধবী নিজের জীবন নিজে দিয়ে দিল, মানে কি ওদের মধ্যে কি সম্পর্ক চলতেছিল? বাংলাদেশের মতো একটা জায়গায় আমি ভাই আমার নিউজ পড়ার এই জীবনে এই প্রথম শুনলাম বান্ধবীর বিয়ে হয়ে গেছে, আরেক বান্ধবী এটার জন্য নিজের জীবন নিজে দিয়ে দিবে কেন? কি উদ্দেশ্য তাদের? আমি একটু নিউজটা পড়তে চাই, আমি অবাক হয়েছি ভাই। দুই বান্ধবীর ছবি দেখতে পাচ্ছেন, বান্ধবীদের মধ্যে কি এতটাই ভালোবাসা ছিল? আর এই ভালোবাসাটারে কি বলবো ভাই, বোকামো বা ওইসব না তো। দর্শক শ্রোতা, কুষ্টিয়ার কুমারখালীতে বান্ধবীর বিয়ে হওয়ায় ফেসবুকে স্ট্যাটাস দিয়ে অপর বান্ধবী নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে, ভাবা যায় নাকি? মঙ্গলবার দিবাগত রাত বারোটার দিকে নিজ ঘরের আড়ার সাথে, বুঝতে পারতেছেন, নিজের জীবন নিজে দিয়ে দিছে। আচ্ছা, আমরা একটু বিস্তারিত পড়তে চাই কি হয়েছে। তো এখানে তার ফুপু টুম্পা খাতুন জানাইছে আসলে কি ঘটনাটা, যে তার ভাতিজি রিয়ার সাথে সহপাঠী নুসরাতের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। দুই বান্ধবীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকতেই পারে, তাই না? এটা অস্বাভাবিক কি হইল? উভয় উভয়কে একদিন না দেখে থাকতে পারতো না, এতটা ক্লোজ হওয়া কি উচিত? এগুলো আবেগ ছাড়া কিছু না ভাই। উভয় উভয়ের একদিন দেখা না ছাড়া থাকতে পারতো না, এতটা তাদের বন্ধুত্ব। দুই বান্ধবী ওয়াদাবদ্ধ ছিল পড়ালেখা শেষ করে একসাথে বিয়ে করার। তার মানে কি পড়ালেখা শেষ করে একসাথে বিয়ে করবে, কি একই বাড়িতে যাওয়া যাবে নাকি, এরকম চিন্তা ভাবনা ছিল। তখন তো বিচ্ছিন্ন হয়ে যাইতো, তাই না? এটা শেষমেশ হওয়ারই কথা ছিল ভাই। কিন্তু হঠাৎই নুসরাতের পারিবারিকভাবে বিয়ে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ তার বান্ধবীকে বিয়ে দিয়ে দেয় পরিবার থেকে। এতদিন রাখবে না ভাই, এক এক পরিবারের এক এক ধরনের সিদ্ধান্ত হতেই পারে। এবং বিয়ের পর নুসরাত বাবার বাড়িতে আসলে রিয়া তাকে স্বামীর বাড়িতে যেতে নিষেধ করে। অর্থাৎ বিয়ে হয়ে গেছে কমপ্লিট তার বান্ধবীর, তার বান্ধবী আবার বাবার বাড়িতে আসছে, স্বামী নিয়ে বেড়াইতে আসছে। এখন সে আবদার ধরছে যে বান্ধবী তুমি কিন্তু তোমার স্বামীর সাথে ফেরত যাইবা না, তুমি এখানেই থাকবা এবং প্রতিদিন আমরা আগের মতো দেখা সাক্ষাৎ করব, আমি কিন্তু তোমার ছাড়া থাকতে পারতাছি না, বিয়ের সাথে করে নিছো নিছো, এই যে তুমি বাপের বাড়ি আসছো আর যাবা না, এটা কি সম্ভব ভাই? এটা কি কখনো কোনো মেয়ে মেনে নিবে, নাকি কোনো মেয়ের পরিবার মেনে নিবে, না ওই স্বামী মেনে নিবে? তো দর্শক শ্রোতা, এখানে বলা হয়েছে যে নুসরাত তার নুসরাত তার অনুরোধ উপেক্ষা করে স্বামীর বাড়িতে চলে গেছে। তো এইটাতে সে খুব রাগ হয়েছে, তার খুব ক্ষোভ হয়েছে, তাই সে রাত বারোটার দিকে সে তার ইয়াতে বসত ঘরেতে এমন ঘটনা ঘটাইছে। এবং ফেসবুকে তিনি একটা স্ট্যাটাসও স্ট্যাটাসও দিয়েছিলেন যে একজন সবাই তো চলে যায়, তো আমি চলে গেলে কি হবে, বা এমন টাইপের একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। খুবই দুঃখজনক ব্যাপার। আপনারা কি বলবেন, ওরা কি ওইসব সম্পর্কে ছিল নাকি, নাকি এটাকে জাস্ট আবেগ বলবেন, আবেগের বশবর্তী হয়ে এমন কর্মকাণ্ডটা ঘটাইছে? দুইজনের অবস্থা যদি দেখি যে দুইজনের তো মোটামুটি একদম ছোট বয়স এমন তো না, প্রায় আঠারো বছর না হলেও তার বিয়ে হওয়ার কথা না। তো এই বয়সে এত আবেগী মানে কোন হইল বিষয়টা। দর্শক শ্রোতা, আপনাদের মতামত আশা করতেছি যে মেয়েটা ঠিক করছে না ভুল করছে, আপনাদের মতামত কি বা এর মধ্যে অন্য কোনো গন্ধ খুঁজে পাইতেছেন কিনা? মানে বান্ধবী বিয়ে করবে না, তোমার জন্য বসে থাকবে সবসময়। ভাই রে ভাই।